নমস্কার বন্ধুরা, Hps Technical chanele apnader সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা sound এসএমডি বোর্ড রয়েছে এবং একটা বুস্ট বোর্ড রয়েছে। আর বন্ধুরা এখানে আমি যে সেটআপটা তৈরি করতে চলেছি এটা দিয়ে আপনারা বাড়িতে ব্যবহৃত যেসব বক্স বা মাইক সেট যেগুলো ভাড়ায় পাওয়া যায় সেই সেটআপ কিন্তু আপনারা বানাতে পারবেন এবং একটা বড় ধরনের সেটআপ রেডি হবে। তো বন্ধুরা বড় ধরনের মানে এখানে আমি ব্যাপারটা আপনাদেরকে বলে বোঝাচ্ছি। এই এই যে বোর্ডটা রয়েছে এসএমডি বোর্ড, এটা কিন্তু একশো প্লাস একশো মানে দুশো ওয়াট লোড টানবে। দুশো ওয়াট বক্সের বা মাইক যাই বলুন না কেন, যে কোনো সেট আপ দিলে এটা আপনারা টেনে দেবে। তো বন্ধুরা এই যে দুশো ওয়াট সেট আপটা আমি রেডি করেছি শুধুমাত্র দেড় হাজার টাকা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা বলছি আপনাদেরকে, দেড় হাজার টাকা দিয়ে আমি সেট আপটা রেডি করেছি। তো বন্ধুরা এই দু দেড় হাজার টাকা দিয়ে আমি যে সেট আপটা রেডি করেছি এটা কিন্তু দশ থেকে আট হাজার টাকা মানে আট থেকে দশ হাজার টাকার মতো খরচ করে এই কিন্তু সেট আপ রেডি করতে পারবেন না। কারণ বন্ধুরা এই যে সেট আপটা রেডি করছে এটা কিন্তু অরিজিনাল, মানে আপনার যে দুশো ওয়াট সেই দুশো ওয়াট পর্যন্ত লোড দেবে। আর এটা আপনারা মনে করলেন ব্যাটারি বক্স বানাতে পারবেন, মানে রিচার্জেবল বানাতে পারবেন। আর বন্ধুরা এই সেট আপটা আপনারা যদি বক্স দিয়ে ফিট করেন যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে আমি বলি এই সেট আপের জন্য আমাদের প্রথমে কি কি লাগছে। তো বন্ধুরা প্রথমে আমাদের লাগছে sound এসএমডি বোর্ড, এবং এই এসএমডি বোর্ড বন্ধুরা আপনারা আমি এই ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে রাখবো আপনাদের এই লিঙ্কটা, আপনারা ওখান দিয়ে কিনতে পারবেন, বা এই যে বোর্ডের আছে বোর্ড আছে বোর্ডের নামটাও দেওয়া থাকবে, আপনারা ওখান দিয়ে গিয়ে কিনতে পারবেন বা অনলাইনে আপনারা দেখে এটা অর্ডার করতে পারবেন। আর বন্ধুরা আমাদের এর জন্য দুটো সেট আপ লাগছে কি, দুটো স্পিকার, একটা হচ্ছে স্যামকনের স্পিকার নিচে একশো কুড়ি ওয়াটের, আর একটা রয়েছে সুইটনের স্পিকার একশো ওয়াট। আর এটা কিন্তু ফোর ওমসের দুটোই কিন্তু রয়েছে, একটা একটা আপনাদের রয়েছে চার ইঞ্চি আর একটা রয়েছে পাঁচ ইঞ্চি। এই দুটো স্পিকার সাবউফার এখানে নেওয়া রয়েছে। আর বন্ধুরা মেন আমাদের যে সেট আপটা করতে হবে সেটা কি, এই যে sound এসএমডি বোর্ড এটা কিন্তু অরিজিনালি বারো থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত এটা আমাদের ভোল্টেজ নেয়, মানে ওর উপরে গেলে কিন্তু পুড়ে যেতে পারে, কিন্তু আমাদের বারো থেকে চব্বিশ ভোল্ট দিতে হবে। তো আমাদের চব্বিশ ভোল্ট দিলে কিন্তু প্রপার আমরা যে অরিজিনাল যে ওয়াটটা সেই ওয়াটটা আমরা কিন্তু পাবো। আর বন্ধুরা আমাদের এখানে যে বারো ভোল্ট আমাদের তো নর্মালি ব্যাটারি হয়, কিন্তু চব্বিশ ভোল্ট ব্যাটারি অতটা অ্যাভেলেবেল নয়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন পাশে আরো একটা বোর্ড রয়েছে, সেটা কিন্তু বুস্ট কনভার্টার, মানে আপনাকে আপনাদের এই যে ভোল্টেজটা আছে বারো ভোল্টটাকে বুস্ট করে এটা চব্বিশ ভোল্ট থেকে প্রায় চল্লিশ ভোল্ট পর্যন্ত বুস্ট করতে পারে, মানে বারো ভোল্ট থেকে প্রায় চল্লিশ ভোল্ট পর্যন্ত বুস্ট করবে ভোল্টেজটা। আর এটা কিন্তু ফাইভ অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নেবে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। মানে আমাদের এই যে বুস্ট কনভার্টার, এটা দিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে সেট আপ করে দেখাবো। তো বন্ধুরা, এই বুস্ট কনভার্টারটা কত দাম পড়েছে এবং এসএমডি বোর্ড কত দাম পড়েছে এবং স্পিকার দুটো কত দাম পড়েছে, এটা আজকে আমি ফুল ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, একটাই কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই এই ভিডিওটা দেখার পর আপনাদের নিজেদের মনেও ধারণা হয়ে যাবে যে যখন আমরা কোনো ব্লুটুথ স্পিকার বা কোনো বাড়ির জন্য কোনো সেট আপ কিনবো সাউন্ডের, তো সেই সেট আপ কেনার আগে অবশ্যই আপনার এটা মানে জেনে জেনে যাবেন আপনি, তারপরে কিন্তু এই সেট আপ কিনতে গেলে আর কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বুস্ট কনভার্টার যেটা রয়েছে, এটা কিন্তু লেফট রাইট দুটো সাইড রয়েছে, মানে আপনার ইনপুট আউটপুটে দুটো সাইড রয়েছে। যে ইনপুট হবে সেটা বারো ভোল্ট আমরা ইনপুট করবো এবং আউটপুটে চব্বিশ ভোল্ট আমরা সেট আপ করবো। আর এখানে একটা পিসেট আছে, পিসেটটাকে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন ওই যে পিসেটটা রয়েছে, পিসেটটাকে ঘুরিয়ে আমরা ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করে নেবো এবং মিটারে মেপে নেবো যে চব্বিশ ভোল্ট আসছে কিনা। তো চব্বিশ ভোল্টের উপরে মানে তিরিশ ভোল্টের উপরে, চব্বিশ ভোল্টের উপরে ধরুন তিরিশ ভোল্ট আমি সেট আপ করে রেখেছি, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই বোর্ডটা পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, সেটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আর একটা বিষয় হচ্ছে আমাদের একটা ব্লুটুথ কিট লাগবে। তো এই ব্লুটুথ কিটটা আমি মার্কেট একশো টাকা কিনে নিয়েছি মার্কেট দিয়ে। আর এই যে ব্লুটুথ কিটের ভোল্টেজ দেওয়ার জন্য এখানে বারো ভোল্ট থেকে আমি ফাইভ ভোল্ট আমাদেরকে সাপ্লাই দিতে হবে এই ব্লুটুথ কিটে। তার জন্য একটা সেভেন এইট জিরো ফাইভ একটা আইসি নিয়েছি ভোল্টেজ রেগুলেটর। সেই ভোল্টেজ রেগুলেটর দিয়ে কিন্তু আমরা এই ব্লুটুথ কিটটা চালাতে পারবো। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে দেখাই প্রথমে এখানে ভোল্টেজটা কত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট বারো পয়েন্ট টু টু মানে বারো পয়েন্ট বাইশ রয়েছে। ভোল্টেজটা মোটামুটি ঠিক রয়েছে বারো ভোল্টের জন্য। তো এই যে আমাদের বুস্ট কনভার্টার রয়েছে, এটা আমি যদি মার্কেট দিয়ে কিনতে যাই তো কত পড়বে? তো বন্ধুরা বলে দিই, এটা যদি আমি মার্কেট দিয়ে কিনতে যাই মোটামুটি তিনশো টাকার মধ্যে আমাদের এই বুস্ট কনভার্টার হয়ে যাবে। তিনশো টাকা তাও অনেক বেশি, আড়াইশো টাকার মধ্যে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং তিনশো টাকা মোটামুটি মানে বাইরের সাইড মার্কেট বা অনলাইনে এটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমাদের যে এসএমডি বোর্ড রয়েছে সেই এসএমডি বোর্ডটার দাম কত হবে? তো এখানে যে এসএমডি বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই এসএমডি বোর্ড কিন্তু সাড়ে পাঁচশো টাকা দাম রয়েছে। এটা আপনার মার্কেটে যদি কেনেন সাড়ে পাঁচশো টাকা মতো দাম রয়েছে, এটা আপনার মার্কেট দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আরও একটা আমাদের যেটা জিনিস রয়েছে বন্ধুরা, সেটা হলো কি এখানে দুটো সাবউফার রয়েছে। তো সাবউফার এখানে দেখতে পাচ্ছেন দুটো সাবউফার, একটা সুইটন আর একটা রয়েছে আপনার স্যামকনের। তো বন্ধুরা, এই যে স্যামকনের সাবউফারটা রয়েছে এটা সাড়ে তিনশো টাকা নিয়েছে, এবং যেটা সুইটন রয়েছে এটাও তিন সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা মতো এরকমই নেবে। আপনারা যেহেতু ডাইরেক্ট চাঁদনি মার্কেটে গিয়ে কিনবেন না, সেক্ষেত্রে একটু দাম বেশি পড়বে, ধরে রাখুন সাড়ে তিনশো টাকা মতো। কিন্তু আমাদের কাছে আড়াইশো টাকা পার পিস আমরা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো সাবউফার। আর বন্ধুরা সাবউফারের সঙ্গে যদি আপনারা একটা টুইটার যোগ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু সাউন্ডটা আরও বেটার হবে। আর আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, পরবর্তীকালে এই যে দুটো সাবউফার রয়েছে এবং এসএমডি বোর্ড রয়েছে, এটা দিয়ে আমি পরবর্তীকালে কিন্তু বেটার কিছু বানাবো এবং এটা বক্সের মধ্যে কমপ্লিট করে সেট আপটা আমি আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্লুটুথ বক্সটা পেয়ার হয়ে গেছে, sound চলে এসছে। এখানে আমি ফার্স্ট আপনাদেরকে দেখাই ইনপুট ভোল্টেজ কত আসছে, বারো পয়েন্ট, এখানে ভালো করে একটু লক্ষ্য করুন, দেখুন বারো পয়েন্ট ওয়ান ভোল্ট। আর আউটপুট ভোল্টেজ কত বেরোচ্ছে দেখুন চব্বিশ পয়েন্ট নাইন ভোল্ট, মানে চব্বিশ ভোল্ট মতো বেরিয়ে যাচ্ছে, কোনো প্রবলেম নেই। আর যেটা আমাদের সাউন্ডের এসএমডি যেটা ইনপুট হচ্ছে সেটা দেখবো ভোল্টেজটা কি আছে, চব্বিশ ভোল্টের মতো আছে, কোনো প্রবলেম নেই এক্ষেত্রে। তো চব্বিশ ভোল্ট না দিয়ে যদি বারো ভোল্ট দিই, অনেকে মনে করতে পারেন যে বারো ভোল্ট দিলে কি কিছু সমস্যা আছে। বন্ধুরা কোনো সমস্যা নেই। সমস্যা কি হবে যে আমাদের একশো ওয়াট প্লাস একশো ওয়াট যেটা আমাদের লোড রয়েছে, মানে দুশো ওয়াট পর্যন্ত চলবে, সেই লোডটা কিন্তু কমে যাবে। কমে গিয়ে কি হবে তখন পঞ্চাশ প্লাস পঞ্চাশ টোটাল একশো আউট আউটপুট বেরোবে। এটা মাথায় রাখবেন, কারণ এটা কিন্তু চব্বিশ ভোল্ট চলার জন্যই কিন্তু দিয়েছে। আর বারো ভোল্ট থেকে আপনারা চালাতে পারেন, সেক্ষেত্রে ওয়াট ওয়াটেজটা একটু কমে যাবে। আর দেখুন বন্ধুরা, আমি এখন ব্লুটুথ কানেক্ট করবো, ব্লুটুথ কানেক্ট করে আপনাদেরকে আমি গানটা চালিয়ে দেখাবো যে কেমন সেট আপটা বাজছে। আর বন্ধুরা আপনাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই subscribe করবেন। আর বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন, আরও ভালো ভালো সেট আপ আপনাদের জন্য আমি রেডি করবো। অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে subscribe করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Sound test.